হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমরা যে কোনো কিছুর qr code কিভাবে নিজেরাই তৈরি করব। ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলো ক্রোম ব্রাউজারের মধ্যে এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমরা সার্চ বারের উপর ট্যাপ করে দিব। এখান থেকে আমরা TKCRG এখানে লিখে দিব। এখান থেকে লেখার পর আমাদের একটা অপশন চলে আসছে, এখানে একটা লিঙ্ক চলে আসছে, আমরা এটার মধ্যে ট্যাপ করবো। এই অপশনটা আপনি দেখে নিন, এখান থেকে এটার উপর কী করবেন, ট্যাপ করবেন। তো আমরা এটার উপর ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমাদের এখান থেকে ক্যাটাগরিগুলো এখানে শো করতেছে, আমাদের অপশনটা চলে আসছে, এখান থেকে পেজটা চলে আসছে। তো আমরা এখান থেকে যে ক্যাটাগরির উপর qr code ready করবো এই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে দিব। এখানে অনেকগুলো ক্যাটাগরি শো করতেছে, এখান থেকে আপনি যেটার উপর কি করবেন qr code ready করবেন এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এখানে phone number, email, SMS সব কিছুর এখানে কি করতে পারেন, qr code আপনি রেডি করতে পারবেন। তো আমরা URL এর উপর কি করব, qr code ready করব। এই জন্য আমরা কি করব, এখানে টাইপ করে দিব। এখানে টাইপ করার পর এখান থেকে আপনার কি করে নিতে হবে, ফার্স্ট অফ অল আপনার এখান থেকে একটা ইমেল দিয়ে কি করে নিতে হবে, এটা আপনার অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আমরা এখানে ট্যাপ করব। এখানে টাইপ করার পর এখান থেকে আমরা সাইন ইন আপ ফ্রি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমরা এখান থেকে গুগল অ্যাকাউন্টের মধ্যে ট্যাপ করে দিব। গুগল অ্যাকাউন্টে ট্যাপ করার পর এখান থেকে আপনি যে কোনো একটি জিমেল কী করে নেবেন, সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে নিই, একটার উপর ট্যাপ করি। ট্যাপ করার পর আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে ট্যাপ করব। কন্টিনিউ বাটনে ট্যাপ করার পর এখান থেকে আমরা লিঙ্কটা দিয়ে দিব, যে লিঙ্কের উপর কী করবো আমরা qr code ready করবো, এই লিঙ্কটা এখানে দিয়ে দিব। তো আমরা কি করবো, ফেসবুকের লিঙ্কটা এখানে দিয়ে দেবো। আমরা চলে যাবো ফেসবুকের মধ্যে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা এখান থেকে এখানে ট্যাপ করে দিব লিঙ্কের জন্য। এখান থেকে আমরা আইডির উপর ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করব আমরা এখান থেকে আমরা একটু উপরে চলে যাব। এখান থেকে আমরা কপি লিঙ্কের উপর ট্যাপ করে দিব। তো আমাদের লিঙ্কটা কপি হয়ে গেছে। এখান থেকে আমরা চলে যাব এই ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাব। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে লিঙ্কটা পেস্ট করে দিব। লিঙ্ক পেস্ট করার পর এখান থেকে এটা আপনার ওকে করে দিবেন, এটা আছে কিনা ঠিক আছে কিনা চেক করবেন। তো আমরা কি করবো, নেক্সটের উপর ট্যাপ করে দিব। নেক্সটের উপর ট্যাপ করার পর আমাদের রেডি হচ্ছে, আমরা একটু ওয়েট করে নিই। ওয়েট করার পর দেখেন আমাদের qr কোডটা রেডি হয়ে গেছে। এখান থেকে চাইলে আপনি সাইজ বড় ছোটো করে নিতে পারেন, এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারেন, এখান থেকে আপনি চাইলে এখান থেকে আপনি এগুলো চেঞ্জ করে নিতে পারেন, qr কোডের ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে পারেন। যেহেতু আমরা ফেসবুকের জন্য করছি, আমরা ফেসবুকের উপর সিলেক্ট করব। এখান থেকে চাইলে আপনি একটু বড় ছোটো করে নিতে পারেন, তো আমরা একটু বাড়াই দিলাম। তো এখান থেকে আমরা কি করবো, সেভ বাটনে ট্যাপ করে দিব। সেভ বাটনে ট্যাপ করার পর এখান থেকে এখানে PNG আকার আছে কিনা দেখবেন। এখান থেকে কি করবেন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর এখানে ডাউনলোড এখানে ট্যাপ করবো আমরা। ট্যাপ করার পর দেখেন আমাদের এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমরা চলে যাবো এখন যে কোনো একটা স্ক্যানারের মধ্যে।
তো আমরা যে কোনো একটা স্ক্যানার মধ্যে চলে আসলাম, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা এখানে স্ক্যান ইমেজ এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা যে ফটোটা নিয়েছি, যে স্ক্যানারটা রেডি করছি, কোডটা রেডি করছি, আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা এখান থেকে কী করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন আমাদের এখানে লিঙ্কটা চলে আসছে, যে লিঙ্কটা দিয়েছে আমরা এখানে চলে আসছে। এখানে যদি আমরা ট্যাপ করি সাথে সাথে আমাদের ফেসবুকের মধ্যে চলে যাবে। তো আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখানে ক্রোম ব্রাউজার সিলেক্ট করব। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর সাথে সাথে দেখেন চলে আসছে। আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই। দেখেন এখানে ফেসবুক শো করতেছে। আমরা ফেসবুকের উপর ট্যাপ করলে কি হবে, আমাদের ফেসবুকটা চলে আসবে। তো আমরা তারপরও কী করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন আমাদের এখানে কি আছে, আইডিটা চলে আসছে। স্ক্যানার দিয়ে যে কোডটা রেডি করছে এই কোডটাকে আমাদের আইডিটা, ফেসবুক আইডিটা এখানে শো করতেছে, লোডিং হচ্ছে। এখানে দেখেন আমাদের আইডিটা চলে আসছে। এইভাবে কি করতে পারেন, আপনি যে কোনো কিছু দিয়ে স্ক্যানার কোড রেডি করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।